প্রত্যেকটা জীবিত মানুষ থেকে শুরু করে যে কোনো জীবিত প্রাণী, প্রত্যেকের শরীরে কিন্তু আত্মা রয়েছে, এটাই কিন্তু আমরা বিশ্বাস করি। কিন্তু বন্ধুরা, এই আত্মাকে কখনো দেখা যায় না, কারণ আত্মার কোনো রং নেই, কোনো রূপ নেই। কিন্তু বন্ধুরা, এই আত্মার কি কোনো ওজন আছে? যেমন ধরো হাওয়াকে আমরা দেখতে পাই না, কিন্তু হাওয়ার একটা ওজন আছে। ঠিক তেমনিভাবে এই আত্মার কি কোনো ওজন আছে? এই প্রশ্নটা কি কখনো কোনো মানুষের মাথায় এসেছে? হ্যাঁ বন্ধুরা, এসেছে। 1907 সালে এমন একজন ডাক্তার ছিলেন যার নাম হচ্ছে ডাঙ্কান ম্যাকডুগাল, যিনি ঠিক করেছিলেন যে তিনি মেপে দেখবেন যে এই আত্মার ওজন কত। তো তার জন্য তিনি একটি দারুণ অদ্ভুত পরীক্ষা চালিয়েছিলেন, যেটার কথা শুনে তোমরা অবাক হয়ে যাবে। তিনি কি করেছিলেন না, এমন ছজন রুগীকে ধরে এনেছিলেন যারা যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে, মানে তাদের মধ্যে কেউ ছিল ভীষণ রুগী অথবা কেউ ছিল ভীষণ বৃদ্ধ। তো তাদেরকে ধরে নিয়ে এসে তিনি এমন একটি বিছানার উপর শুইয়ে দিয়েছিলেন যেটা খুব সেন্সিটিভ একটি ওজন মাপার যন্ত্রের সাথে যুক্ত ছিল। তো তাদের যখন মৃত্যু হচ্ছিল একে একে করে, তো তাদের যে ওজন, মোট ওজন, সেখান থেকে 21 গ্রাম করে ওজন কিন্তু প্রত্যেকের কমে যাচ্ছিল। তো সেটা থেকে তিনি এই ধারণায় আসেন যে মানুষের শরীরে যে আত্মা রয়েছে তার ওজন হচ্ছে 21 গ্রাম। তবে সেই সময়কার যেসব বড় বড় বিজ্ঞানীরা ছিল অথবা বড় বড় ডাক্তাররা, তারা কিন্তু এই পরীক্ষা খারিজ করে। তাদের মতে এই যে 21 গ্রাম ওজনটা কমে যাচ্ছে, এই 21 গ্রাম ওজনটা হচ্ছে মানুষের শরীরে, মানে ফুসফুসের ভেতরে যে হাওয়াটা আছে, মৃত্যুর পর সে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে এবং সেই হাওয়ার ওজন হচ্ছে 21 গ্রাম। তবে বিজ্ঞানীদের আর একটা মত আছে। বিজ্ঞানীদের মতে কি যে আত্মার কোনো ওজন হতে পারে না, কারণ আত্মা যদি সত্যি থেকেই থাকে তাহলে সেটা একটা অশরীরী শক্তি এবং এর যেমন কোনো রূপ নেই, কোনো রং নেই, এর কোনো অনুভূতি নেই, ঠিক তেমনিভাবে এর কোনো ওজন নেই। তবে হাওয়ার কথা যদি আমরা বলি, হাওয়ার কথা যেমন তোমাদের প্রথমে বললাম যে হাওয়ার ওজন আছে, হাওয়া আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু এটাকে আমরা অনুভব করতে পারি, কিন্তু আত্মাকে আমরা অনুভব করতে পারি না। তাই এটা যদি থেকেও থাকে তাহলে এর কোনো ওজন নেই, কোনো রং নেই, কোনো রূপ নেই। তো এটাই কিন্তু বিজ্ঞানীরা মনে করে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই বিষয় নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাও। তোমাদের কি মনে হয় যে আত্মা সত্যি করেই আছে না এটা নাই, বা শাস্ত্রে কি বলে এই বিষয় নিয়ে, যদি কারো এই বিষয়ে জ্ঞান থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, এরকমই আরেকটি মজাদার বিষয় নিয়ে হাজির হব পরের ভিডিওতে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিওগুলো দেখার জন্য।